হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি আজকে আরও একটা বেন্টো কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে এসেছি। আমি গতকালকে কেক রেসিপি শেয়ার করেছি এবং একটা কেক ডেকোরেশন শেয়ার করেছি, আর আজকে আমি শুধুমাত্র কেকটা কিভাবে আমি ডেকোরেশন করেছি সেটাই শেয়ার করব। আমি ক্রাম কোট করা কেকটাকে নিয়ে অফ হোয়াইট কালার, সরি এটা অফ হোয়াইট বলা যাবে না, ক্রিম কালার একটা কালার করে নিয়েছি। তো সেটা দিয়ে আমি উপরে দিয়ে দিব, ভিতরটা সাদা আর উপরেরটা হচ্ছে ক্রিম কালার বা স্কিন কালারও বলা যায় এটাকে। তো আমাকে আপু বলেছেন, উনি দুইটা কেকই নিয়েছেন, একটা নিয়েছেন 23 তারিখ আর একটা নিয়েছেন 24 তারিখ। তো আমি উপরটা স্কিন কালার দিয়ে কোট করে দিয়েছি আর উপরে একটা জিগজ্যাগ নাইফ দিয়ে আমি একটু দাগ টেনে দিয়েছি যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো আমি সাইডটা একটু ক্লিন করে দিচ্ছি। তো এটা ছিল কোরবানিদের পরের ভিডিও, তাই বাসায় একটু মাছি হয়ে গিয়েছিল, যেটা ভিডিওর মধ্যে চলে এসেছে, আমি আর কাট করিনি। তো আগের বোর্ডটা ছিল কিছুটা বড়, তাই আমি একটা ছোট বোর্ডের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। যদিও বেন্টো কেকগুলা একটা বক্সে দেওয়া হয়, কিন্তু আপু আমাকে বলেছিলেন যে এটা আমি বোর্ডের মধ্যে দিতে, তাই বোর্ডের মধ্যে আমি সেট করে দিয়েছি। তো দেখতে পেয়েছেন আমি কিভাবে এটাকে ডেকোরেশন করে নিয়েছি। একটা ছোট সাইজের নজেল দিয়ে তারপর আমি এটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে, হাত ঘুরিয়ে ঘুরিয়ে ডেকোরেশনটা করে দিলাম। এটা খুবই সহজ, যারা কেক বানাতে পারেন তারা অবশ্যই পারবেন। তো উপরে একটা নোট লিখতে বলেছিলেন, যেটা আমি এখানে লিখে দিচ্ছি। তো আপু দুই দিনে দুইটা কেক নিয়েছেন, একটা নিয়েছেন হোয়াইট কালার আর এটা হচ্ছে স্কিন কালার টাইপের। তো আগের দিনের কেকটাও ছিল বোর্ডের মধ্যে আর আজকের কেকটাও বোর্ডের মধ্যে দেওয়া হয়েছে। কেকের উপরে লিখতে কিন্তু সত্যি অনেক কষ্টকর একটা ব্যাপার, আর যেহেতু আমি অতটাও এক্সপার্ট নই লেখায়, তাই জন্য আমার হাতটা অনেক কাঁপছিল। তো কোনো সমস্যা নেই, আমি প্র্যাকটিস করতে করতে আমার হাত চলে আসবে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। তো এই তো মজাদার কেকটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি কেকটাকে আপনাদের দেখিয়ে দিলাম। আর আপুর রিভিউ কিন্তু অনেক সুন্দর ছিল, আমি অ্যাড করে দিচ্ছি। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।